আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এই দেখো আমার ব্লগ এখান থেকে আজকে শুরু হলো। তো আমরা এসে পড়েছি রাঁচি, যেখানে আসার কথা ছিল। তো ট্রেনের জার্নি সবটাই বলেছি তোমাদের কালকে। তো এসে আমরা ডাইরেক্টলি কোয়ার্টার পাইনি, তার জন্য এসে পড়েছি একটা বান্ধবীর বাড়িতে, একসঙ্গেই ছিলাম তাই এসে পড়ছি। দেখো রাত্রে নিচেই শুয়েছিলাম, এই যে ফৌজিবাবু এগুলো সব ড্রেস ট্রেস দেখাচ্ছে, মানে সেট করছে। তো আজকের দিনটা কিন্তু এখন থেকে শুরু করছি, ব্লগটাও এখন থেকেই শুরু করছি। সময় হয়ে গেছে 10টার মতো, তো don't mind, continue ব্লগটা দেখো, ভালো লাগবে।
फरहान क्या बोल रहा है आंटी?
তো এই যে আমার বান্ধবী,
फरहान क्या बोल रहा है आंटी, सामने दुकान नहीं है, मेरे पापा मेरे ही पैसे चोरी करके हमको कुछ खाने का दिलाते हैं, ऐसे नहीं।
এই হলো আমার বান্ধবী, একসঙ্গে কোয়ার্টারে ছিলাম। আর হচ্ছে পুচকু, একটা মেয়ে আছে ওই দেখো বসে আছে পুচকু। তো ঘর এখন ও মুছছে, তো আমাকে তো কিছু করতেই দিচ্ছে না। তো ওরাও কালকেই নতুন শিফট হয়েছে এখানে, ওদের বাড়ি অ্যাকচুয়ালি রাঁচিতেই। তো এটা হলো কিচেন, দেখতে পাচ্ছ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জার্নিটা কিরকম কেটেছে না কেটেছে, কালকে রাত্রে এত ক্লান্ত ছিলাম, লাইভে এসেছিলাম 10টার দিকে, বাট অল্প একটু লাইভ করে ছেড়ে দিয়েছি। তো আজকের পুরো দিনটাই কিন্তু তোমরা দেখতে থাকবে, জানতে পারবে হয়তো আমাদের কোয়ার্টারের ব্যাপারটা কী হবে না হবে। তো টেনশনে পড়ে গেছি না, সত্যি প্রচণ্ড টেনশন হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো এটা হলো বাথরুম। তো দিদি এখন পোছা লাগিয়ে নিচ্ছে। চলো আমি একটু ফৌজিবাবু বেরোবে, তো তোমরা কন্টিনিউ দেখো কীরকম হতে চলেছে আজকের ব্লগ। I hope তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকো কন্টিনিউ, তারপর আমি কি করি সবটাই দেখতে পারবে।
সো বন্ধুরা, তারপরেই কিন্তু আমি দেখতেই পাচ্ছ তোমরা জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছিলাম। এত জামা কাপড় এতগুলো হয়েছিল, যেহেতু জার্নি করেছি, তো আমরা কিন্তু কোয়ার্টারে উঠতে পারিনি, কারণ হলো কোয়ার্টারে কিন্তু সমস্যা কিছু দেখা দিয়েছে, যার কারণে আমাদের কোয়ার্টারের চাবিটা দেয়নি এখনও। তো ফৌজিবাবু আমাকে তো বলেনি যে কোয়ার্টারে ডাইরেক্ট উঠবো না, তো আমি অনেক মানে টেনশনে আছি বলতে গেলে আজকে, সত্যি কথাই। এখন কি করবো, একটা বাচ্চাকে নিয়ে এখানে এসেছি বান্ধবীর বাড়িতে, এরপরে দেখা যাক মানুষের বাড়ি আর কদিন থাকা যায় বলো। তারপরে কি করব না করব নিজেও বুঝে উঠতে পারছি না, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে ডাইরেক্ট কোয়ার্টারে আসবো, বাট বর এভাবে জানালো না আমাকে, এভাবে নিয়ে আসলো তোমাদের দাদাভাই, আমি ভাবতে পারিনি। এখন করার কিছু নেই, যেহেতু নিয়ে এসেছে, এখন কিছু বলতেও পারছি না, বাড়ির লোকদের জানাতেও পারছি না, অনেকটা টেনশনে আছি। তো তবুও সব কিছু টেনশন মাথায় থাকলেও তবু কাজটুকু তো নিজেরটা নিজের করতেই হবে, যতই মানুষের বাড়িতে থাকি বা যতই বান্ধবীর বাড়িতে থাকি, তাই না? তারও তো একটা ফ্যামিলি আছে, তারও ব্যাপার আছে বোঝার, তাই না?
তাই জন্য ঝটপট করে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর এতটা রৌদ্র পড়েছে না বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাবে কতটা রোদ এখানে, এতটা প্রচণ্ড গরম, মানে আমাদের এখানের থেকে তাপমাত্রা এখানে অনেকটাই বেশি, তোমরা ধারণা করতে পারবে না। এত গরম, শরীরে মনে হচ্ছে কি ফোসা পড়ে যাচ্ছে, মানে এতটা অসহ্য বোধ হচ্ছে না, মানে বলার মতনই না। এখন মনে হচ্ছে কি এসে কি ভুল করলাম, এরকম লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। যতদিন কোয়ার্টার পাবো না, এখন ফট করে তো বাড়িও চলে যেতে পারবো না। দেখা যাক এখন কি হয়, কীভাবে চলি কি না চলি, কীভাবে থাকি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কন্টিনিউ যদি তোমরা দেখতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে আমার লাইফের ব্যাপারটা, ঠিক আছে? তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, কিচেনের গ্যাস, এখন অনেক কিছু আমাদের বাকি আছে বন্ধুরা, সেগুলো সেট করারও ব্যাপার আছে, সেগুলো তোমরা ধীরে ধীরে দেখতে পারবে। বাবানের স্কুল অ্যাডমিশনও করাইনি আমি, অনেক ঝামেলার মধ্যে আছি বন্ধুরা, যার জন্য একদিন গ্যাপে গ্যাপে ব্লগ আসছে। তো তোমরা don't mind, তোমরা ওগুলো ইগনোর করে কন্টিনিউ যে ভিডিওগুলো আসবে একদিন পর পর তোমরা সেটা দেখতে থাকো। সব কিছু ঠিক হয়ে গেলে আবারও আমি কিন্তু ব্লগ দেওয়া শুরু করব কন্টিনিউ, ঠিক আছে? তারপরে এই দেখো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে কিন্তু আমি চলে যাব তোমার জামা কাপড়গুলো মেলার জন্য। মেলতে মেলতে তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করব, যেহেতু কীরকম রোদ্রু সেটাও তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আমি জামা কাপড়গুলো মেলছি, প্রচণ্ড রোদ্রু, তোমরা হয়তো দেখেও অতটা বুঝতে পারছো না যতটা রোদ্রু এখানে, যেটা তোমাদের বললাম জামা কাপড় মেলতে মেলতে আমি তোমাদের দেখিয়ে দেবো কীরকম রোদ্রু, মানে অসাধারণ, মানে কি বলবো, এরকম রোদ্রু আমি হয়তো গঙ্গানগর, জয়পুর, দিল্লি এই সাইডে শুনেছিলাম, কিন্তু রাঁচি আমি শুনেছিলাম অ্যাকচুয়ালি বাঙ্গাল সাইডেই পড়ে কাছাকাছি। তো যাই হোক, এতটা রোদ্রু হবে ভাবতে পারিনি, তবুও মানিয়ে নিতে হচ্ছে। তারপরে মানুষের বাড়িতে আছি, খাওয়া দাওয়ার ব্যাপারটা যেরকম তোমাদের বললাম, রান্না বান্না ওদের আলাদা, অনেকটা কষ্ট হচ্ছে সত্যি। আমি ফৌজিবাবুকে বিশ্বাস করতে পারিনি যে আমাকে তোমাদের দাদাভাই এভাবে এনে ফেলে দেবে কারো বাড়িতে, আমাকে বলে শুনে নিয়ে আসা উচিত ছিল। আমি ভেবেছিলাম যে ও আমাকে সব কিছু বলেই নিয়ে আসবে, কিন্তু তা না, ও না বলে আমাকে নিয়ে এসেছে। সত্যি আমার খুবই খারাপ লাগছে, মানুষের বাড়িতে এসেও কিন্তু আমি কাজ করতে লাগছে আমাকে নিজেই। ও বাচ্চা নিয়ে কতটা কাজ করবে বলো, তাই জন্য আমিও কিন্তু ওকে হেল্প করে দিচ্ছি। আর হেল্প করলে তো কেউ কোনো দিন ছোটো হয় না, তাই জন্য তোমরা হয়তো দেখে ভাববে হয়তো এভাবে কাজ করছে, মনে হয় নিজের বাড়ি, নিজের বাড়ি পর বাড়ি বলতে কোনো ব্যাপার না বন্ধুরা। ওর বাচ্চা ছোটো ছিল, তাই জন্য কিন্তু আমি তার হেল্প করে দিচ্ছিলাম, ঠিক আছে? ওর হেল্প করে দিলে একটু ওরও মানে আমারও ভালো লাগবে, আমরা এসে বসে বসে খাবো। ও বলছিল যে আত্মীয় হয়ে এসেছো কেন তোমরা কাজ করছো, কাজ করতে হবে না। তো আমি বলছি না না কাজ করে দিই কী আছে, তাই না। আর একটু বরের সঙ্গে রাগারাগি হয়েছিল এই নিয়ে, তো সন্ধ্যার দিকে কোথায় যাবো সেটাও দেখতে পারবে তোমরা, হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এদিকের ওয়েদার ওদিকের ব্যাপারটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। আর বড়বাবুর যে বিষয়টা ছিল যে ও আমাকে না বলে নিয়ে আসছে এতদূর, আমি জানি ডাইরেক্ট কোয়ার্টারে আসবো, সেই ভাষাটাও তোমাদের বলে দিলাম সেই কথাটা। তো তোমরা আমাকে নিজেই কমেন্টে জানাবে এরকম করে কি ঠিক করেছে বড়বাবু। আমার কতটা কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বাচ্চা নিয়ে এদিকে ওদিকে মানুষের বাড়িতে থাকা আমাকে একদম পছন্দ হচ্ছে না। তো দেখা যাক কী করা যাক, তোমরাও দেখতে পারবে কি হয় না হয় সমস্যা, ঠিক আছে? তো খাওয়া দাওয়া স্নান টান আমি করে নেবো। খাওয়া দাওয়া স্নান হয়ে গেলেই কিন্তু আমরা সন্ধ্যার দিকে বেরিয়ে পড়বো। আর অ্যাকচুয়ালি এদের বাড়ি থেকে আজকে কিন্তু আমরা চলে যাব, যেহেতু একদিনের জন্য এসেছিলাম, রাত্রে উঠেছি এদের কাছে, রাত্রিটা থেকে আমরা কিন্তু হোটেলে চলে যাব। দেখা যাক এখন হোটেলে যাই না কোথায় যাই সেটা কিন্তু তোমরা দেখতেই পারবে, বা তোমাদেরকে আমি জানিয়েই দিব সেই বিষয়টা, কারণ কারো বাড়িতে থাকাটা আমাকে ঠিক লাগে না। যতই বন্ধু বান্ধবী হোক মনে মনে তারা অস্বস্তি পেতেই পারে, যেহেতু রৌদ্রুর দিন, রৌদ্রু গরমে কিন্তু এমনিতেই মানুষ চিড়চিড়া হয়ে থাকে। তো নিজের সমস্যাগুলো মানুষের গায়ে না ঢেলে দেওয়াটাই উচিত আমার মনে হয়, তাই জন্য যাই হোক বর ভুল করেছে, বর না জানিয়ে নিয়ে এসেছে, এখন করার কিচ্ছু নেই, তবুও থাকতে হবে, তাই তো। তো তারপরে দেখো জল টল আমরা সব কিছু ভরে নিচ্ছি, ভরে নেওয়ার পরে ডাইরেক্ট আমি সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে কথা বলবো। খাওয়া দাওয়া, স্নান, বাবানকে স্নান করানো, বরবাবুর স্নান সব কিছু হয়ে গেলেই তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলবো, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এই দেখো আমি স্নান টান করে নিয়েছি, আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে দেখো। তো এখন চলে যাব আমি ঘুমানোর জন্য, যেহেতু প্রচণ্ড গরম। দেখো আমরা নিচে শুয়েছিলাম, মানে এত অস্থির লাগছিলো, আমরা নিচেই ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, মানে বেড তো ছিল না। আর এই যে গাদ্দাটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাদ্দাটা না প্রচণ্ড গরম, এটা প্লাস্টিকের গাদ্দা নাকি ফর্মের গাদ্দা বলে যেটাকে অ্যাকচুয়ালি। তো প্রচণ্ড গরম আমাকে দিয়েছিল ওরা, আর ওরা নতুন বাড়িতে এসেছে তো ওরা বিছানায় আছে, যেহেতু বাচ্চা ছোটো দেখে আমি বলেছি না আমরা বিছানায় থাকবো না, আমাদের নিচেই রুম দাও। আর একটা টেবিল ফ্যান দিয়েই চলছি, তো ভাবতে পারছো কতটা গরম আমাদের সহ্য করতে হচ্ছে। একে তো এত গরম, এত রৌদ্র, ঠিক আছে, তার মধ্যে একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে হয় না, তার মধ্যে ছোটো স্ট্যান্ড ফ্যান, অনেকটাই সমস্যা মানে সমাধান করতে হচ্ছিলো আমাদের, অনেকটা অনেকটা প্রবলেম হচ্ছিলো। আমার ছেলেকেও খুব অসহ্য বোধ হচ্ছিলো, বাট কিচ্ছু করার নেই। বারবার বলছিলো মাম্মাম কোথায় আসলাম, মাম্মাম বাড়িতে চলো, বলছিলো, বারবার কান্না করছিলো, বাট ওকে বুঝিয়ে নিলাম, করার কিচ্ছু নেই, ঠিক আছে। আর আমাদের রেখে ফৌজিবাবু কিন্তু বেরিয়ে পড়েছিল, ও স্নান করে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে পড়েছিল বাইরে একটু, ও কোয়ার্টারের ব্যাপারটা ক্লিয়ার করতে গেছে, জানি না কী হবে না হবে কোয়ার্টারের ব্যাপারটা, তো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে এদিকে ঝটপট করে আমি ঘুমিয়ে পড়বো এখন। গাদ্দাটা সারিয়ে নিয়েছি, সরিয়ে নেওয়ার পরে এখন আমি বেডশিটটা বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পরে এখন আমি বাবানের সঙ্গে ঘুমিয়ে পড়বো, কারণ ওর শরীরটা অস্বস্তি হয়ে গেছে, গরমে জ্বালা জ্বালা বোধ হচ্ছে, ঘুমোলে হয়তো সময়টা কাটবে, তাই জন্য ঝটপট করে ঘুমিয়ে নিচ্ছি। তো চলো বাবানের সঙ্গে ঘুমিয়ে পড়ি, কারণ বাবানকে না ঘুম পাড়ালে বাবানেরও গরমে রোদ্রে বাইরে খেলবে, তাই জন্য করে ঝটপট করে শুয়ে পড়ি ওর সঙ্গে। সো বন্ধুরা, আমি বাবানের সাথে ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে যাব যেখানে যাওয়ার কথা, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তো সেখানে ডাইরেক্টলি চলে যাব, ঠিক আছে। তো এখন চলো ডাইরেক্ট আমি যেখানে যাব তার জন্য রেডি টেডি হয়ে ডাইরেক্ট ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা দেখতে থাকো কীরকম ব্যাপার। যেটা তোমাদের বলেছিলাম যে মার্কেটে যাওয়ার কথা, থাম্বনেল থেকে বুঝেছো। তো আমরা হয়ে গেছি রেডি, বড়বাবু এসে পড়েছে। আমরা কিন্তু ওই দিদির বাড়ি থেকেও এসে হোটেলে উঠেছিলাম, উঠিয়ে দেখতে পাচ্ছ বাজার, এখানকার বাজার, এটাকে ডেলি বাজার বলে। তো অনেকটা দেখো চুড়িদার টুড়িদার অনেক ভালো ভালো সাইডগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো সাইডে সাইডে প্রচুর মার্কেট, অনেকটা ভালো। আর রোদ্রুটা বিকাল টাইমে কমে যায়, একদম হালকা আবহাওয়া থাকে, বাইরেই ঠান্ডা লাগে, রুমের ভিতরেই গরম লাগে। তো এই যে চুড়িদারগুলো দেখতে পাচ্ছ, আমার তো খুব পছন্দ হয়েছে।
তো খুব ভালো লেগেছে এখানে এত সুন্দর সুন্দর আবায়া, যারা ইসলামিক ড্রেস পরে, বা এত সুন্দর সুন্দর চুড়িদার, সত্যি অসাধারণ। মানে কি বলবো তোমাদেরকে, তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই মানে অসম্ভব সৌন্দর্য মানে দেখতে পারবে তোমরা। মানে মার্কেটের ভিতরটা মানে সত্যিই খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তো আমরা অনেকটা মার্কেট টার্কেট ঘুরে নিয়েছি, তারপরে ভাবছি যে কিছু নিয়ে নেওয়া যাক, যেহেতু বাবান আছে, আমরা আছি, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ঠিক আছে। হোটেলে এসে উঠেছি, তো রান্না করার মতনও সিচুয়েশন নেই আমাদের, ঠিক আছে। তার মধ্যে আবার ফৌজিবাবু কিন্তু রেখে আমাকে চলে যাবে আজকে, তো অনেকটাই মনে করো মনটা খারাপ আছে, ঠিক আছে। তারপরে আমি ব্লগটা দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখে কিন্তু অবশ্যই কমেন্টে কিছু না কিছু জানিয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তাহলে ভালো লাগে। আমি কিন্তু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলে খুব ভালো লাগে। চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জামা কাপড় হাটের মতো করে এক সাইডে লাগে। আমাদের এখানে অ্যাকচুয়ালি হাট বলে, এদের ওখানে জানি না কি বলে। এই মার্কেটটার নাম কিন্তু ডেলি মার্কেট, ঠিক আছে। রাঁচিতে নেমেই যদি ডেলি মার্কেট বলো, ডেলি মার্কেট মানে ডেলি দিনই মার্কেটটা লাগে, তাই জন্য এটা ফেমাস হয়েছে ডেলি মার্কেট। মার্কেটের পাশেই ফ্রুটের মার্কেট আছে, সেই ফলের মার্কেটে গিয়ে ফল টল কিনে নেবো, চলে আসবো রুমে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।